সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি একেবারে উত্তরবঙ্গের বর্ডারহাট এলাকা সোনাইচন্ডী চাঁপাইনবাবগঞ্জ থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে দুধের গাভীগুলো আছে, পনেরো লিটার বিশ লিটার দুধের যেই গাভীগুলো আছে, এই গাভী এবং বাচ্চা সহ কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা সমাগম কীরকম এই রমজান মাসের শেষে এসে, সেই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। তো এই হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র পাঁচশো টাকা। তো চলুন কথা না বাড়িয়ে একটু অল্প পরিসরে কয়েক জোড়া গরুর দাম দর একটু জানানোর চেষ্টা করি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে একটি অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি গাভী গরু, এই যে হাট সেরা গাভী গরু বললেও কিন্তু ভুল হবে না, এই যে ভাইরা নিয়ে দাঁড়িয়ে আছে। তো চলুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি
ব্যবসা বাণিজ্যের কি খবর ভাই?
ভাই। হচ্ছে রোজার মাস তো খুব একটা ভালো না খারাপও না
হচ্ছে না। এই রমজান মাসের শেষে এসে ক্রেতা সমাগম কেমন দেখতেছেন ভাই হাটে?
ভাই, আছে খুব একটা বেশিও না কম না, মাঝামাঝি।
মাঝামাঝি। তো কয়টা নিয়ে আসছেন আজকে হাটে ভাই?
গরু নিয়ে আসছি চারটে ভাই।
চারটা নিয়ে আসছেন। তো যেটা ধরে আছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি গরু দেখতে পাচ্ছি। তো ভাই কত কি চা হচ্ছে এটার দাম?
ভাই এটার দামটা হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার না? সুপ্রিয় দর্শক, এই যে এই গরুটি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু একটি গরু। দর্শক দেখেন, এই যে তলাবাটের প্রশংসা করতে হবে মাশাআল্লাহ। দেখেন একটু আপনাদেরকে ভালোভাবে দেখাই, এই যে প্রশংসার দাবিদার কিন্তু। ভাই দাঁতে কয়টা আছে এটা?
ভাই। ও দাঁত এখনো দাঁতে নেই,
এখনো দাঁতে নাই না? সুপ্রিয় দর্শক, এই যে মাথায় নষ্ট কিন্তু আগুন কালেকশন, এখনো কিন্তু দাঁতে নাই, চোখ ধাঁধানো একটি গরু দেখতে পাচ্ছি দর্শক। ভাই সাথে কি বাচ্চা এটার?
হাতে বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সাথে কিন্তু বেটা বাচ্চা, অর্থাৎ ষাঁড় বাচ্চা পেয়ে যাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু বাচ্চা দর্শক লক্ষ্য করা যাচ্ছে। এই যে ভাই দুধ আছে কত লিটার এটার?
সকালবেলা আপনার বিশ বাইশ হবে,
বিশ বাইশ লিটার না? এই যে দর্শক বিশ বাইশ লিটার কিন্তু দিনে বিশ থেকে বাইশ লিটার দুধ আপনারা পেয়ে যাচ্ছেন এই গাভী গরুটির। এই যে একটু আপনাদেরকে দেখাই, ভাই দাম চেয়েছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম এই যে চা হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। যারা এই ধরনের গরু খামার উপযোগী খামারে নিতে চাচ্ছেন মাশাআল্লাহ তাদের জন্য কিন্তু এই গরুগুলো। ভাই কাস্টমারেরা কেমন কি বলতেছে এই মুহূর্তে এসে?
পনেরো হাজার, বিশ হাজার, বাইশ হাজার,
পনেরো বিশ বাইশ এরকমই বলতেছে। তো কেমন কি টার্গেট করতেছেন আজকের হাট অনুযায়ী?
তিরিশ।
তিরিশ হলে ছেড়ে দিতে চাচ্ছেন। সুপ্রিয় দর্শক, এই যে তিরিশ হাজার টাকা হলে আর কি ছেড়ে দিতে যাচ্ছে ভাই, পনেরো বিশ বাইশ এরকমই এই যে বলতেছে এই গরুটি। মাশাআল্লাহ এই যে দেখেন একটু আপনাদেরকে দেখাই দর্শক, এই যে কোয়ালিটি সম্পন্ন কিন্তু একটি গরু লক্ষ্য করা যাচ্ছে, এখনো দাঁতে নাই দর্শক। এই যে চোখ ধাঁধানো একটি গরু কিন্তু সোনাইচন্ডী হাটে এই মুহূর্তে লক্ষ্য করলাম। এই যে মাশাআল্লাহ এরকম কিন্তু অনেক অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু হর হামেশাই পেয়ে যাচ্ছেন সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জ। তো ভিডিওটা আপনারা একটু সময় দিয়ে থাকবেন, আমি গরুগুলো একটু ভালোভাবে আজকে দেখাবো আপনাদেরকে। হাট একটু আমদানি কম হওয়ার কারণে একটু ভালোভাবে আপনাদেরকে দেখাবো যে দুধের গাভীগুলো আছে। এই যে চাচা নিয়ে এসছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
কয়টা নিয়ে আসছেন চাচা আজকে?
একটাই।
একটাই। এটা বাড়ির নাকি ব্যবসার?
বাড়ির।
বাড়ির গরু না? জোড়া কত কি চা হচ্ছে চাচা?
পুরো মানে বাছুর সহ
বাছুর সহ কত চা হচ্ছে এটার দাম?
দুইশো তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার না? সুপ্রিয় দর্শক, এই যে দুই লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া হয়েছে এটার দাম। একটু বেশি চাবে এটাই স্বাভাবিক, কারণ আপনারা এসে দেখে শুনে দাম দর করে এই গরুগুলো কিন্তু সংগ্রহ করতে হবে দর্শক। এই যে দেখেন শিং কালার সবকিছু মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। আর চাচা সাথে কি বাচ্চা আছে এটার? সুপ্রিয় দর্শক, এই যে সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন ষাঁড় বাচ্চা। এই যে এই যে হলস্টাইন ফ্রিজিয়ান কিন্তু ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। এই যে দেখেন দেখার মতো একটি বাচ্চা। এই যে দাঁতে কয়টা আছে?
জোয়ান।
জোয়ান না? নতুন জোয়ান নাকি? নতুন জোয়ান। সুপ্রিয় দর্শক, এই যে নতুন জোয়ান। এই যে দেখেন তলাবাটের গেটা। দুধ আছে কত লিটার এটা? দুধ আছে কত লিটার?
দুধ দুই ফিরে বিশ।
দুই দুইবারে বিশ লিটার। এই যে দেখেন দর্শক, দুইবারে কিন্তু বিশ লিটার। অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু গরুগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দর্শক। দেখেন এ ধরনের গরু কিন্তু আজকে বহুত নিয়ে আসা হয়েছে আজকে হাটে। রোদ হওয়ার কারণে কিন্তু গরুগুলোকে ছায়াতে নিয়ে দাঁড়িয়ে আছে চাচারা। এই যে দেখেন বিশাল বড় বড় গরু কিন্তু আজকে কালেকশন লক্ষ্য করছি আমরা সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জে। এ ধরনের গরু কিন্তু বহুত এসেছে আজকে। তো চলুন কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
এই রমজান মাসের শেষে এসে ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ভালো লয়,
ভালো না? না ক্রেতা সমাগম কেমন দেখতেছেন?
খুব ভালো লয়।
খুব ভালো না? না তো এই গরুটির দাম কত চাওয়া হচ্ছে চাচা?
দাম চাচ্ছে আড়াইশো।
আড়াই লক্ষ টাকা না? সুপ্রিয় দর্শক, এই যে আড়াই লক্ষ টাকা এটা চাচা চেয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি বড় গরু দেখেন দর্শক। এই যে বাচ্চাটাও কিন্তু অনেক বড় মাশাআল্লাহ। চাচা সাথে কি বাচ্চা এটা?
বেটি।
বেটি বাচ্চা। সুপ্রিয় দর্শক, এর সাথে কিন্তু বকনা বাচ্চা পেয়ে যাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু বকনা বাচ্চা। এই যে লক্ষ্য করছি, এই যে একেবারে মায়ের মতোই লম্বা। আচ্ছা চাচা, দুধ আছে কত লিটার এটা?
দুধ বিশ লিটার।
বিশ লিটার না? সুপ্রিয় দর্শক, এই যে দুধ আছে কিন্তু বিশ লিটার। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু কিন্তু দর্শক আড়াই লক্ষ টাকা হাঁকানো হয়েছে। দাঁতে কয়টা চাচা এটা?
চার।
চার দাঁত না? অল্প বয়স দর্শক। এই যে শিং, সব পা, লেজ এবং বাটের গেটআপ গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে পালন উপযোগী দর্শক। পাটিরা কেমন কি বলতেছে?
পাটিরা দুই ভাঙ্গে দুইশো,
তো কেমন কি আইডিয়া করতেছেন আজকের হাট অনুযায়ী?
দুশো বিশ তিরিশের মধ্যে।
সুপ্রিয় দর্শক, এই যে দুই লক্ষ বিশ তিরিশ এরকমই আইডিয়া করতেছে। এরকম দামের মধ্যে হলে কিন্তু এই যে ছেড়ে দিবে আর কি চাচা। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন এই ধরনের গরু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দর্শক। তো আরো কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে হাটে কিন্তু গরু অলরেডি ঢুকতেছে দর্শক। এই যে বড় বড় বাটের যে গরুগুলো আছে সেই গরুগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে তলা বাটের গেটআপটা দেখেন, একেবারে একেবারে পালন উপযোগী দর্শক। এই গরুগুলো কিন্তু একেবারে এই যে কোয়ালিটি সম্পন্ন গরু, এই গরুগুলো কিন্তু দাম দর চলতেছে অলরেডি। এই যে চাচারা নিয়ে এসেছে দূর দূরান্ত থেকে। আমি আপনাদেরকে একটু ধারণা দিব, গরু প্রতি একটু বেশি চাবে এটাই স্বাভাবিক, কারণ আপনারা এসে দেখে শুনে দাম দর করতে হবে। এই যে দাম দর চলতেছে। তো চলুন একটু চাচার সাথে কথা বলি। এই গরুটি এই যে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন সব গরু কিন্তু চাচা নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা গায়ে বাচ্চা লেগেছে,
গায়ে বাচ্চা নিয়ে আসছেন না? তো ব্যবসা বাণিজ্যের কি খবর চাচা?
ভালো না
ভালো না না? এই রমজান মাসের শেষে এসে ক্রেতা কেমন দেখতেছেন হাটে?
এখন তো হাঁটি লাগেনি ভালোই আপনার। এখন কিরকম কাস্টমার হবে তো বলো তো যেছে নাকি
হাট এখনো লাগে। তো গরুপতি আগের থেকে কত টাকা করে কমছে বলে মনে হচ্ছে আপনার?
বিশ হাজার করে না এক একটাই
বিশ হাজার নাই, গাই বাচ্চা জোড়া মিলে বিশ হাজার নাই।
নাই,
তো এই জোড়াটার কত কি চা হচ্ছে চাচা?
দুশো দশশো আছে,
দুই লক্ষ দশ না? সুপ্রিয় দর্শক, এই যে দুই লক্ষ দশ হাজার টাকা চাওয়া হয়েছে। অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু গরু এই যে লক্ষ্য করছি দর্শক, দেখেন মাশাআল্লাহ। দুধ আছে কত লিটার চাচা এটার?
তেরো লিটার করে হয় একবারে।
একবারে তেরো লিটার না? সাথে কি বাচ্চা?
আইড়া বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা। দর্শক এই যে দেখেন, এই যে অনেক কোয়ালিটি সম্পন্ন কিন্তু গরু, এই যে মাশাআল্লাহ অনেক পালান উপযোগী। এই যে সাথে কিন্তু ষাঁড় বাচ্চা পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এই যে একটু আপনাদেরকে আরো কয়েকটা গরু একটু দেখাবো এবং ধারণা দিব। এই যে দেখেন দর্শক, হাটের সব সেরা সেরা গরু কিন্তু এর মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। এই গরুটির দাম দর চলতেছে মাশাআল্লাহ। এই যে হাটের সব ভালো ভালো গরু কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে। দর্শক এই যে দেখেন জোড়া জোড়া ধরে নিয়ে আসা হয়েছে। এই যে সব বড় বড় গরু কিন্তু আজকে কালেকশন লক্ষ্য করা যাচ্ছে। দর্শক আপনারা যারা এই ধরনের গরু ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে আসলে এই ধরনের গরুগুলো আপনারা হর হামেশাই পেয়ে যাচ্ছেন। এই যে ভাই একটা নিয়ে আসছে স্মার্ট কোয়ালিটির একটি ষাঁড় গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন গাভী গরুটি একেবারে পেন্সিল বাটের গাভী গরু। এই যে লক্ষ্য করছি, ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই রমজান মাসের শেষে এসে ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
খুব একটা ভালো না।
খুব একটা ভালো না না? তো কয়টা নিয়ে আসছেন আজকে?
একটাই।
একটাই নিয়ে আসছেন। তো জোড়া কত চা হচ্ছে গাভী এবং বাচ্চা?
চা দাম দুই লাখ পঁয়তাল্লিশ হাজার।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার না? সুপ্রিয় দর্শক, এই যে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু এই গাভী গরুটি। এই যে একেবারে পেন্সিল বাটের গাভী গরু দর্শক, চোখ ধাঁধানো দেখার মতো একটি গাভী গরু কিন্তু। ভাই সাথে কি বাচ্চা এটার? ষাঁড় বাচ্চা না? এই যে দর্শক সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ষাঁড় বাচ্চা। তো পার্টিরা কেমন কি বলতেছে এই মুহূর্তে এসে?
দুই ভাঙ্গায় দুই এরকম।
দুই ভাঙ্গে দুই বলতেছে। তো কেমন কি টার্গেট করতেছেন আপনি?
বিশ হাজার।
বিশ হাজার হলে ছেড়ে দিবেন। দুধ আছে কত লিটার ভাই এটার?
দুধ একবারে দশে।
একবারে দশ লিটার। সারাদিনে কত হবে?
ষোলো সতেরো দুধ।
ষোলো থেকে সতেরো লিটার পেয়ে যাচ্ছেন দুধ আপনারা দর্শক। এই যে দেখেন।